হাদি তো বাংলাদেশের একজন বিপ্লবী, তাই না? পঁচাত্তর সালে শেখ মুজিব সাহেব সপরিবারে নিহত হয়েছে, এরপরে জিয়াউর রহমান সাহেবের অ্যাসাসিনেশন হয়েছে।
দেশের শাসনভার, ক্ষমতা, দেশ পরিচালনার দায়িত্ব আপনারা
হ্যাঁ, আমি আমি বলবো, পুষে বলবো, বলেন। হ্যাঁ,
আপনারা গ্রহণ করবেন। তো সেই ক্ষেত্রে এখন তো একেবারে সর্বসাম্প্রতিক যে চিত্র দেখা যাচ্ছে, আপনাদের সম্ভাবনা অনেকখানি এগিয়ে এসেছে। তো আপনারা কি গ্লোবাল ইসলামিস্ট মুভমেন্টের পার্ট নিজেদেরকে মনে করছেন, এবং আপনারা কি এটা মনে রাখছেন যে মিশরেও কিন্তু প্রেসিডেন্ট মুরসির নেতৃত্বে কিন্তু ইসলামিস্টরা সরকার গঠন করেছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই যা হয়েছে এবং যে যে ধ্বংসযজ্ঞ হয়েছে এবং যে পরিণতি এখন পর্যন্ত মিশরীয় জনগণ বহন করে যাচ্ছে, সেরকম যেন বাংলাদেশে না হয়, যদি আপনারা ক্ষমতায় যান সেরকম পুনরাবৃত্তি যেন না হয়, সে ব্যাপারে আপনাদের পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ। উনি প্রশ্ন করেছেন যে আমরা এখন ইলেকশনের দ্বার প্রান্তে এবং জামাতে ইসলামীর উইন করার একটা বিপুল সম্ভাবনা জেগেছে, এই অবস্থায় আমরা কি গ্লোবাল ইসলামিক মুভমেন্টের পার্ট কিনা, নাকি আমরা ইন্ডিভিজুয়াল? আর যদি এরকম হয় তাইলে মিশরের মতো কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে কিনা, যদি ঘটে আমাদের প্রিভেন্টিভ মেজারটা কি? এটা হচ্ছে ওনার প্রশ্ন। আমরা গ্লোবাল কোনো ইসলামিক মুভমেন্টের পার্ট না, আমরা ইন্ডিভিজুয়াল মুভমেন্ট। আমাকে সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করে, দেশ বিদেশের কূটনীতিবিদরাও প্রশ্ন করেন যে আপনারা গেলে মডেলটা কি হবে, আফগানিস্তান হবে, ইরান হবে, পাকিস্তান হবে, কোনটা হবে, সৌদি আরব হবে? তা আমরা বলি যে ইনশাআল্লাহ আমরা গেলে মদিনা মডেল হবে। মদিনা মডেলটা কি ছিল? সেখানে সবার মিলেমিশে একসাথে চলার মডেল ছিল। সব ধর্ম বর্ণকে আল্লাহ রসুল মদিনা চার্টারের মাধ্যমে অ্যাকোমোডেট করেছিলেন। এটাই দুনিয়ার প্রথম লিখিত সংবিধান ছিল, স্বীকৃত সংবিধান। এরপরে এখান থেকে অন্যান্য সংবিধান আস্তে আস্তে ডেভেলপ করেছে। তো ওইটাই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সমাজ ছিল। এবং আল্লাহ রসুল জীবিত থাকা অবস্থায় তিনি বলে গেছেন, খাইরুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। বিশ্ববাসী তোমরা সাক্ষী থাকো, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, শ্রেষ্ঠ শাসন, এরপরের যুগ তার কাছাকাছি, তারপরের যুগ তার কাছাকাছি, এরপরে স্টপ। আর তিনি বলেন নাই, কন্টিনিউ করেন নাই, ইতিহাস তাই বলে। তা আমরা সেই রকম একটি মানবিক সমাজ চাই, যেই সমাজে প্রত্যেকটা মানুষের অধিকার স্বীকৃত হবে এবং অধিকার তার সিকিউরড হবে, নিরাপদ হবে, নিশ্চিত হবে। আমরা সেটাই চাচ্ছি। আর আপনি বলছেন যে মিশরে, মিশরে কেন, বাংলাদেশে হয়নি? এই ঘটনাগুলো তো বাংলাদেশেও ঘটেছে। সুতরাং ইনসিডেন্ট is incident. দুই নম্বর হলো যে খারাপ কাজ এবং ভালো কাজ, ইনসিডেন্টটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, এটা জনতা বিচার করবে, ইতিহাস তার বিবেচনায় নেবে কখন কি হয়েছে না হয়েছে। তা আমরা কেয়ারফুল আছি, এটা আপনাকে বলতে পারি।
Preventive measure.
Coalition government, coalition government B N P সহ।
আমরা আমরা কেয়ারফুল আছি। কেন কোয়ালিশন কেন? আমি তো বলছি আমরা জাতীয় সরকারই করতে চাই পাঁচ বছর।
আমার একটা প্রশ্ন ছিল যে আমির ভাইয়ের প্রশ্নের মধ্যে ছিল, আমি একটু জানতে চাই যে আমরা গতবার দেখছি যে এখানে খালেদা জিয়া ছিলেন, আপনার সঙ্গে ওনার একটি বৈঠক হয়েছে তারেক রহমানের বাসায়।
আপনি বোধহয় খেয়াল করেন নাই,
তো এবার যেহেতু নির্বাচন এগিয়ে এসেছে, মানে অনেক স্পেকুলেশন শোনা যাচ্ছে যে তারেক রহমানের সঙ্গে এইবারের আপনার যুক্তরাজ্য সফরে কোনো সাক্ষাৎ হতে পারে কিনা বা কোনো ধরনের সুযোগ রয়েছে কিনা,
কোনো প্ল্যান নাই, আর আমার সময় নাই বোধহয়। আমি মাত্র একদিনের জন্য আসছি।
সময় থাকলে কি সাক্ষাৎ হতো?
একটা আমার একটা মিনিট, এক মিনিট।
এটা পরের কথা, নাই যেহেতু নাই।
আমার একটা আমার একটা কোয়েশ্চেন ছিল
আচ্ছা
ওই ওই ওটা তো
যে বারবার
দেখি মাঝখান থেকে একজন
উনি দুই দিন থেকে বলতেছে,
তারেক রহমান গত যে জনসভা করেছেন বিজয় দিবসের লন্ডনে, সেখানে বারবার তো তিনি আশঙ্কার কথা বলেছেন। আপনারা কি কোনো বাংলাদেশ নিয়ে নির্বাচন নিয়ে আশঙ্কা, আপনাদের কি কোনো আশঙ্কা বা চাপ আছে কিনা এই ধরনের?
আগামী নির্বাচনে এরকম বহির্বিশ্বের কোনো চাপ আছে কিনা? এবং সেই সাথে আমি একটা প্রশ্ন করি যে বাংলাদেশে এখন
ওইটাও মিলে
তারেক রহমান সাহেব করেছেন বলে আমাদের আশঙ্কা আছে কিনা, এটা বোধহয় প্রশ্ন না হওয়াই ভালো।
যে পরিস্থিতি আছে,
উনি ওনার জায়গা থেকে বিবেচনায় নিয়ে একটা আশঙ্কা ব্যক্ত করতেই পারেন, আশাবাদও ব্যক্ত করতে পারেন।
সেই এক
আমরা আশাবাদী, আশঙ্কা থাকলেও সেই ব্যাপারে আমরা কেয়ারফুল আছি।
এখন যে পরিস্থিতি আছে বাংলাদেশে, বহির্বিশ্বের কোনো প্রভাব, এখন যে পরিস্থিতি আছে বাংলাদেশে, এখানে কি সুষ্ঠু নির্বাচন হওয়ার মতো পরিবেশ আছে কিনা? আমরা আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে দেখতে পাচ্ছি দিন দিন ই হচ্ছে, হাদির মতো মানুষ লিডারকে, ইয়াং লিডারকে মেরে ফেলা হলো, এই ধরনের আশঙ্কা আছে কিনা সেটা বলতেন যে কিভাবে আপনারা নির্বিঘ্নে।
হাদি কি বাংলাদেশের, হাদি তো বাংলাদেশের একজন বিপ্লবী, তাই না? সম্মানিত বিপ্লবী, বিপ্লবের প্রতীক। তো দেখেন আসলে অনেক দেশেই অনেক কিছু ঘটে, বাংলাদেশে কি ঘটেছে? পঁচাত্তর সালে শেখ মুজিব সাহেব সপরিবারে নিহত হয়েছে, এরপরে জিয়াউর রহমান সাহেবের অ্যাসাসিনেশন হয়েছে।
চারটা শেষ হয়ে গেল, বেশি নাই, দুই তিনটা।
এই দুইটা ঘটনা আমাদের দেশে বিশেষভাবে উল্লেখযোগ্য। তারপরে আরো অনেকগুলা ঘটনা এরকম ঘটেছে। ভারত, সেখানে ইন্দিরা গান্ধী ক্ষমতা থাকা অবস্থায় তিনি অ্যাসাসিনেটেড হয়েছেন, তার ছেলে রাজীব গান্ধী অ্যাসাসিনেটেড হয়েছেন যখন তিনি ক্ষমতায়। পাকিস্তান, সেখানে জিয়াউল হক সাহেব আকাশে আর বেনজির ভুট্টো জমিনে, দুইজনে কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় অ্যাসাসিনেশন হয়েছে। সমাজ, সংসার, রাষ্ট্র তার গতিতে আগাবে, তবে এই জায়গাগুলো খুবই দুঃখজনক, এটা হওয়া উচিত নয়। এটা হলে সমাজ তার প্রিভেন্টিভ মেজার নিবে, কিন্তু কোনো কিছুর জন্যই রাষ্ট্রের চাকা স্থবির হওয়া উচিত হবে না। জি মাসুক ভাই।
জি, আমি একটা প্রশ্ন। জি, আমি বাংলাদেশ।